কোরবানির আগে গরু ছাগলের চোখে পানি দেখা যায় গরুরা ছাগলরা আসলে কি কোরবানির জন্য কান্না করে যে দুনিয়া থেকে তারা চলে যাবে এই জন্য এ বিষয়ে সরিয়ার কোনো বক্তব্য আছে কিনা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় গরুর চোখ দিয়ে পানি পড়ছে দেখবেন অনেক সময় এই হাটে গেলেও আপনারা এখন দেখতে পাবেন ছাগলের চোখ দিয়ে অনেক সময় পানি পড়ে অনেকে এটাকে আবার কোরবানির পশুর কান্না হিসাবে আখ্যায়িত করে থাকেন আসলেই কোরবানির পশু চোখ থেকে পানি পড়লে এটা যে তার কান্না সরাসরি এই ধরনের কোনো বক্তব্য আমরা সরিয়ার মধ্যে পাই না কোরআন হাদিসের মধ্যে তবে হ্যাঁ গরু ছাগলের অনুভূতি আছে এটা আবার হাদিসের মধ্যে আছে গরুকে যদি আপনি কষ্ট দেন সে কষ্ট পাবে গরুর শ্রবণ শক্তি আছে হাদিসের মধ্যে আছে গরু যখন আঘাত পায় সে কষ্ট পায় এবং এদেরকে এমনভাবে ধারালো ছুরি দিয়ে আঘা মানে জবাই করতে বলা হয়েছে রবিজিৎসাল্লা আল্লাহ আলাইসালাম বলছেন যাতে করে কষ্ট না পায় এগুলো হাদিসের মধ্যে আছে কিন্তু গরুর ভিতরে যে ভালোবাসা মায়া মানুষের মতো এরকম অনুভূতি তারা প্রকাশ করতে পারে না কিন্তু তাদের ভিতরে আল্লাহ একটা রুহ যেহেতু দিয়েছেন এই রুহের কারণে এই রুহের মাধ্যমে তারা কিন্তু তার আশপাশের যেই গরু ছাগল আছে কখনও আক্রমণাত্মক আচরণ করে কখনও দেখা যাচ্ছে একটা গরুর সাথে আরেকটা গরুর ভালো রিলেশনশিপ তৈরি হয় বন্ধুত্ব তৈরি হয় একটা ছাগলের সাথে আরেকটা ছাগলের বন্ধুত্ব তৈরি হয় যে ছাগলটা চলে গিয়েছে বা জবাই করে ফেলা হয়েছে আরেকটা ছাগল ব্যায় ব্যায় করে আওয়াজ করতেছে এরকম কিন্তু হয় তো এই অনুভূতির জাগরণ আল্লাহ সুবাহানুবা তালা তাদেরকে প্রকাশ করার তৌফিক দিয়েছেন কিন্তু তারা কথা বলতে পারে না কিন্তু চোখ দিয়ে পানি পড়লে এটা জিলহাজ মাস অথবা কোরবানি ঈদের সময় হয়ে গেছে এই জন্য তারা কান্না করতেছে বিষয়টাকে সরাসরি এভাবে বলা যারা পশুবিজ্ঞানী তারাও বলেন না আর যেহেতু শরীয়তে নাই সেহেতু আমরা জানি না বুঝতে পারি না তবে হ্যাঁ আমরা অনেক সময় কি করি দেখবেন একটা পশুর সামনে আরেকটা পশুকে জবাই করি এক পশুর সামনে আরেকটা পশুকে এভাবে জবাই করা উচিত না এটা নবজিৎ সুন্নাহের পরিপন্থী কেন যখন আপনি জবাই করেন ওই পশুটার কষ্ট দেখলে এই পশুটা তার ভিতরে অনুভূতি জাগে যে এখন হয়তোবা আমাকেও ধরা হবে বা আমার সামনে একটা আমার স্বজাতীয় পশুকে জবাই করা হচ্ছে এই জিনিসগুলো কিন্তু প্রকাশ হয় এই জিনিসগুলো প্রকাশিত হয়ে যায় এটা চূড়ান্ত বাস্তব কথা এই জন্য একটা পশুর সামনে কখনো আর একটা পশুকে জবাই করবেন না একটা ছাগলের সামনে আরেকটা ছাগলকে একটা গরুর সামনে একটা গরুকে জবাই করবেন না নবীজিৎ সাল্লাহ আলহিসাল্লাম আপনার এই জিনিসগুলোকে অপছন্দ করেছেন ছুরি ধারণা হয়নি পোষ দ্বিতীয় আছে দ্বিতীয় আছে দ্বিতীয় গলা জবাই হয় সরাসরি নিষেধ করা হয়েছে হাদিসে তো অমানবিক আচরণ চোদ্দ ঘন্টা সতেরো ঘন্টা ট্রাকে করে নিয়ে আসছেন ঢাকার ভিতরে বৃষ্টি হয়েছে জায়গার আপনি রেখে দিচ্ছেন জায়জ নাই আপনারা ছোটবেলায় অনেক একটা গল্প পড়েছিলেন যে বাসা থেকে এক মা পাখিকে এক ছেলে ধরে নিয়ে আসে নিয়ে এসেছিলো নবী রাস্তার মধ্যে তাকে ধরেছিলেন যে তুমি কোথায় পেয়েছো বাসা থেকে নিয়ে এসেছি এই পাখিটা আল্লাহ নবী তখন বলেছিলেন পাখিটা ছেড়ে দাও তারা তো বাচ্চা কাচ্চা আছে তার মানে কি এই পাখিটার ভিতরে মায়া আছেন নবীজি সেটাও পেশ করেছেন এই পাখিটার মধ্যে মায়া আছে নবীজি সেটা পেশ করেছেন তো বনের পশু বাঘ ভালুক সবার আলাদা আলাদা জগৎ আছে এবং এই ধরনের কোরবানির পশুগুলোরও আলাদা অনুভূতি আছে কিন্তু চোখ দিয়ে পানি পড়ে এটা কোরবানির কারণে সে কান্না করতেছে এটা সরাসরি বলার সুযোগ নয় আবার এটাকে একেবারে ফেলে দেওয়ারও কোনো সুযোগ নাই কেমন যেই গরুটা দেখা যায় একেবারে প্রাণবন্ত এলাকার মধ্যে এই গরুটা বাড়ির মধ্যে প্রাণবন্ত কিন্তু ঢাকা এসে এটা ঝিমিয়ে যাচ্ছে তার মানে কি স্থান চেঞ্জের পরে তার ভিতরে ওই ফিলিংস বা অনুভূতি আসতেছে যে কিছু একটা হচ্ছে এত কষ্ট আমি কেন পাচ্ছি তাই না তো কোরবানির পশুগুলো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত এই পশুগুলোর হাড্ডি এই পশুগুলোর মানে এই যে গরু ছাগল এগুলো কিন্তু পলুসি হাতের কী হবে বাহন হবে তো লাইয়া আল্লাহ উহা যে আয়াতে কানেম আল্লাহ তালা বলছেন যে গোস্ত পৌঁছাবে না রক্ত পৌঁছাবে না হাড্ডি পৌঁছাবে না পৌঁছাবে তাকুয়া তো আল্লাহর তাকুয়া আপনি প্রকাশ করবেন আল্লাহ ভীতি আপনি প্রকাশ করবেন যে পশুর মাধ্যমে এই পশুটা কিন্তু আল্লাহর কাছে বিশেষ সম্মানিত এবং এই পশুটাকে কেয়ামতের ময়দান আল্লাহ তালা বিশেষ ইজ্জত দিবেন সম্মান দেবেন কোরবানির যে পশুগুলা আল্লাহর জন্য গলা পেতে দিয়েছে তো প্রশ্ন যেটা ছিল যে কান্নাটা কোরবানির কারণে কিনা এটা দুটো হতে পারে কোরবানির কারণে হতে পারে আর পশুবিজ্ঞানীরা এবং যারা গবেষক এটা নিয়ে শরীয়তেও যেহেতু কোনো কিছু নাই সরাসরি আমরা বলতে পারবো না যে কোরবানির কারণে এই গরুগুলো গরুগুলো কান্না করতেছে বা ছাগল কান্না করতেছে আমাদের আকিদা হবে পশুটা আল্লাহ জবাই করতে বলেছে এই জন্য আমরা কষ্ট না দিয়ে তাকে জবাই করার চেষ্টা করব এবং অমানবিক কোনো আচরণ নবীজি যেহেতু করেন না পশুর সাথে আমরা করব না আল্লাহ তৌফিক দান করুন